হাই গাইস, আসসালামু আলাইকুম। যারা হচ্ছে ইউটিউবে ভিডিওটি দেখতেছেন এবং হচ্ছে ফেসবুকে যারা দেখবেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, আর ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমার সাথে আছে দুইটা বাংলাদেশি ভাই, এই যে ও হচ্ছে সিঙ্গাপুরে প্রায় দশ পনেরো বছর হয়ে গেছে, আর এই যে আরেকটা ভাই ও হচ্ছে আপনার নতুন সিঙ্গাপুরে আসছে, চার পাঁচ মাস হয়েছে। তো ওনাদের কিছু প্রশ্ন করবো, অবশ্যই আপনারা এই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। আর যারা হচ্ছে নতুন হচ্ছে সিঙ্গাপুরে আসবেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। তো কী অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ আছি ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি সিঙ্গাপুরে আসছেন কতদিন হয়েছে?
ভাই পাঁচ মাস হয়েছে।
ও সিঙ্গাপুরে আসছে পাঁচ মাস হয়েছে। তো ও বাংলাদেশ থেকে হচ্ছে আমার ভিডিও দেখতো, যার জন্য আজকে হচ্ছে আর কি সরাসরি দেখা হয়েছে। তো আপনি কি কোম্পানিতে আসছেন?
ব্লক ক্লিনার
তো অনেকে হচ্ছে বলেন যে ব্লক কেনার কেমন, এবং হচ্ছে ব্লক কেনার যারা আসতে চান তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। তো ব্লক কেনার আসলে ডিউটি কত ঘন্টা করতে হয়?
আনলিমিটেড,
আনলিমিটেড কাজ করতে হয়।
কোনো নির্দিষ্ট টাইম নেই, চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা, এমন দিন গেছে আঠারো ঘন্টা ডিউটি করছি।
এমন দিন গেছে যারা ব্লক কেনার আসবেন অবশ্যই আপনার ডিউটির কোনো লিমিট নাই, আপনার এই আট ঘন্টা তো বেসিক ডিউটি না, তারপর ওভার টাইম
ওভার টাইম এটা ধরে না, টাকা দেওয়া হয় না। আমরা আমাদেরকে মান্থলি স্যালারি দেওয়া হয় সাড়ে ছয়শো টাকা,
মান্থলি কত স্যালারি আসে?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো টাকা আসে, তাছাড়া কিন্তু আপনার স্যালারি আসে না। তো যারা ব্লক কিনে আসতে চাইতেছেন, পাগল হইতেছেন ব্লক কিনে আসার জন্য, তারা অবশ্যই তো দেখলেন। আর আপনি কি কাজ করেন?
আমার মতে ভাইয়া
হ্যালো, আসসালামু আলাইকুম। আহ, আমি এই তো আছি একটা কোম্পানিতে আর কি, আমার বসের আন্ডারে আছি বর্তমানে।
তো সিঙ্গাপুরে হচ্ছে আপনার এই মানে কেমন কাজ কাম অবস্থা, সেফটি কেমন?
এই আহ, সিঙ্গাপুরে সিঙ্গাপুরে সেফটি হলো এটা হান্ড্রেড পার্সেন্ট ফলো করে আপনাকে কাজ করতে হবে।
আপনি যেহেতু সিঙ্গাপুর সিনিয়র আছেন,
কাজের সাইটে must important helmet, safety goggles, safety glass and safety shoe. তো কাজের সাইটে মাস্ট এগুলো ফলো করে কাজ করতে হয় আর কি। আর আহ, কাজের সাইটে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, এগুলো আপনার সেফটি যে থাকে কাজের সাইটে আপনাকে এগুলো বোঝাই দিবে আপনি যে সময় সেই সাইটে মানে ঢুকবেন আর কি।
আর হচ্ছে আপনার মাসে শুধু স্যালারি ঠিক মতন দেয় নাকি নাটকায় সাটকায় রাখে স্যালারি আপনার দেয় না, এমন কি আছে না ঠিক মতন স্যালারি দেয়?
না, সিঙ্গাপুরে এটা আমার কিছুদিন আগে হয়েছিল, এখন মানে ঠিকভাবেই দেয় আমার কোম্পানি স্যালারিটা আর কি সিঙ্গাপুরে।
আপনি তো মাস শেষে মানে যা টাকায় পান, যে যত ডলারে পান, মাসে তো স্যালারি ঠিক মতন পান না।
ইয়েস, কোনো সময় চার তারিখ সবসময় দিয়ে দিই।
সিঙ্গাপুরে যারা আসবেন, আপনার সৌদি আরব যেমন হচ্ছে আপনার স্যালারি আটকায় রাখে, সিঙ্গাপুরে কিন্তু এমন না। সিঙ্গাপুরে আপনার কিন্তু আপনার দশ তারিখের আগে কিন্তু কোম্পানি স্যালারি ক্লিয়ার করে দেয়, ঠিক আছে? সব কোম্পানি দশ তারিখের আগে স্যালারি ক্লিয়ার করে দেয় সিঙ্গাপুরে। তো আর কি যারা ব্লক কিনে আসতে চান অবশ্যই আপনার পরিশ্রম করতে হবে, আনলিমিটেড ডিউটি আপনার এখানে হচ্ছে আপনার এই কাজ করতে হবে। তো আপনার ব্লক হুম বলেন,
তাসিন ভাই, ব্লক ক্লিনার আমি একটা কথা বলতে চাই, মানে আমরা যা শুনেছি দেশের থেকে যে ব্লক ক্লিনার অনেক টাকা আলাদা ইনকাম আছে, বেতন ছয়শো ডলার আপনি আলাদা পাওয়া যায় সাতশো আটশো ডলার, এটা আগে ছিল, মানে বাস্তব কথা বাস্তব। কিন্তু বর্তমানে ব্লক ক্লিনার টাকা অনেক অনেক কম। আমাদের যে সুপারভাইজার আছে ওর ওই মাসে তিনশো টাকা অনেক কষ্ট করে কামা, হুম অনেক কষ্ট।
এক্সট্রা ইনকাম করতে করা।
আর আমাদের মনে করেন না যে এক এক দেড়শো হইতে অনেক কষ্ট আর কি এটা। আর মানে আমার মতে ভাই মানে আনস্কিলে ব্লক নিয়ে আসা এখন উচিত না।
ভালো। আর আপনার আসতে কত টাকা খরচ হয়েছিল?
চোদ্দ লাখ যারা ভাই মনে করেন যে কিছু করতে পারবে না, চোদ্দ লাখ টাকা দিয়ে আমি ব্যবসা বাণিজ্য করতে পারতাম, তো ওদের লেগে ঠিক আছে।
চোদ্দো লক্ষ টাকা খরচ হয়েছিল আসতে।
তো কেউ যদি না আমার এই এবিলিটি আছে যে আমি চোদ্দ লাখ টাকা দিয়ে কিছু একটা করতে পারবো, ব্যবসা দিতে পারবো বা নিজে কিছু দাঁড়া ইয়া করতাম, তো হেরার লেগে বেস্ট, দেশে কিছু করুক। মানে চোদ্দ লাখ টাকার আনস্কিলে না আসুক, স্কিলে আসলে ঠিক আছে, বেটার।
আর আপনি যে আসছেন এবং হচ্ছে আপনার প্রসেসিং সময়টা কতদিন লাগছিল?
চার মাস সিঙ্গাপুর তো প্রসেসিং দ্রুত, এটা তো আপনি জানেন।
চার মাস সময় লাগছিল।
হুম
এর আগে অনেক সময় হয়ে যায়, কিন্তু এই মোটামুটি চার মাস আপনার আইপিওতে এতদিন সময় লাগে না। তো হ্যাঁ, তো যাই হোক, তো যারা হচ্ছে ব্লক কিনে আসতে চাইতেছেন তাদের জন্য হচ্ছে ভিডিওটি।
না, তিন চার দিন লাগে আমি জানি।
এই ভাইয়া হচ্ছে ব্লক কিনে রানিং আছে,
আর ভাই যারা ব্লক নিয়ে আসবেন মানে সুপার বাজারের কথা মানে শোনার জন্য প্রস্তুত থাকেন।
তো এই আর কি। তো ভিডিওটি এই পর্যন্ত, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।